পাসপোর্ট র্যাঙ্কিংয়ে আলবেনিয়ার পাসপোর্ট কিন্তু বিশ্বের মধ্যে পঁয়ত্রিশতম শক্তিশালী পাসপোর্ট। বিশ্বের প্রায় একশো উনচল্লিশটি দেশে আপনি বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন। আপনি যদি বাংলাদেশের সাথে সাথে তুলনা করেন তাহলে কিন্তু মানে আকাশ পাতাল তফাৎ। দরিদ্রতম কান্ট্রি, করাপশন, অনেক ঝামেলা, কিন্তু তারপরেও কিন্তু আলবেনিয়ার পাসপোর্ট অনেকই শক্তি বহন করে। এই আলবেনিয়ার পাসপোর্টটা কীভাবে আপনি পেতে পারেন? দেখেন, ইউরোপের অন্যান্য দেশে আমাদের মেইন উদ্দেশ্য থাকে কিন্তু বৈধ হওয়া, টাকা ইনকাম করা। তো বৈধ যদি আপনি না হইতে পারেন, আপনার যে ইউরোপের মাটিতে কত বড় পদে পদে আপনি যে সমস্যার সম্মুখীন হবেন আপনি আপনি বিশ্বাস করবেন না। আলবেনিয়াতে যদি কোনো না কোনোভাবে আপনি আসতে পারেন, পাঁচটা বছর যদি আপনি থাকেন, তাহলে কিন্তু আলবেনিয়ার পাসপোর্ট আপনি পেতে পারেন। তো আলবেনিয়াতে বৈধ হইতে গেলে আপনাকে সবার প্রথম এখানে আপনি তিন মাসের ভিসা নিয়ে আসবেন এবং তারপরে আপনাকে একটা টিআরসি কার্ড করে দিবে, এখানকার রেসিডেন্ট কার্ড, যেটা প্রতি তিন মাস পর পর ভ্যালিড থাকে, তিন মাস পর পর এটা এক্সটেন্ড করে দেয় এবং এটা চারবার পর্যন্ত করা যায় প্রথম এক বছর। তারপরে যদি আপনার পার্মানেন্ট জব থাকে, কোম্পানি অবশ্যই আপনাকে এক বছর, দুই বছর, এক বছর করে এভাবে আপনাকে এক্সটেন্ড করে দিবে। লিগালভাবে যদি আপনি পাঁচ বছর আলবেনিয়াতে থাকতে পারেন, আপনার যদি কোনো ক্রিমিনাল রেকর্ড না থাকে, আপনি যদি আলবেনিয়ান ভাষা কোনো না কোনোভাবে রপ্ত করতে পারেন এবং আপনার যদি নিজের লিভিং, নিজের লিভলিহুড চালানোর জন্য আপনার যদি একটা সিকিউর জব থাকে, আপনার যদি একটা সিকিউর ইনকাম থাকে, আপনার ট্যাক্স সব কিছু যদি ক্লিয়ার থাকে, তাহলে অবশ্যই আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন মাত্র পাঁচ বছরে। তো আপনি একটু চিন্তা করেন, যে মানুষটা আজকে বিশ লাখ টাকা খরচ করে ইটালিতে আসতেছে, নয় মাস পরে সে অবৈধ হয়ে যাচ্ছে। আমি ধরলাম যে তার কাগজপত্র সবকিছু আছে, যদি তাও হয়, তাও নয় মাস নয় মাস এইভাবে, যেটা নর্মালি হয়ই না, ছয় মাস পরে ম্যাক্সিমাম লোক অবৈধ হয়ে যায়, তার কারণ তারা মালিক খুঁজে পায় না, এটা আপনারা খুব ভালো করেই জানেন। কিন্তু তারপরেও আপনি যদি নয় মাস পরেও যদি কাগজ পান, তারপরে দুই বছর আপনি এগ্রিকালচারে কাজ করলেন, আস্তে আস্তে সবকিছু আগাইলেন, আপনার দশ বছর লিগালভাবে ইটালিতে থাকার পরে তারপরে আপনার পাসপোর্টের জন্য আবেদন করতে হচ্ছে, যেখানে আলবেনিয়াতে মাত্র পাঁচ বছরে আপনি পাসপোর্ট পেয়ে যেতে পারেন। এবং ওইখানে দশ বছরের পরে আরও আপনার দুই চার বছর লেগে যায় এই পাসপোর্টটা হাতে পেতে পেতে। সুতরাং আলবেনিয়াতে আপনি যদি ছয় সাত লাখ টাকা খরচ করে আসতে পারেন, আপনি যদি কাজ করেন, লিগালভাবে থাকলেন, আপনার মনের মধ্যে যেই শান্তিটা থাকবে ভাই, বিশ্বাস করেন, আপনি যদি ফ্রান্সের কথা চিন্তা করেন, ইটালির কথা চিন্তা করেন, জার্মানির কথা চিন্তা করেন, যারা অবৈধভাবে থাকে তারা রাতের ঘুম তাদের হয় না বছরের পর বছর। কেন জানেন? তাদের রাতে মাথার মধ্যে একটাই চিন্তা থাকে, এই পুলিশ আসলো, এই রাস্তায় যাব, ধরে নিয়ে যাবে, এই হবে ওই হবে। কিন্তু আপনি যদি আলবেনিয়াতে যদি আপনি লিগালভাবেও থাকেন, হয়তোবা দুইটা টাকা কম ইনকাম করবেন, কিন্তু ভাই মনের মধ্যে ওই শান্তিটা পাবেন যে অ্যাটলিস্ট আমি বাইরে বের হইলে আমি লিগাল আছি, বাইরে বের হইলে পুলিশ আমারে কোনো নাড়াচাড়া করবে না। ঠিক আছে? তো বৈধভাবে ইউরোপে থাকার যেই একটা মজা বলবো না, মানে মানে কতটুকু শান্তির, এটা আপনারা না আসলে বুঝবেন না। সুতরাং আমি অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ, যদি আলবেনিয়াও আসেন, তার কারণ আলবেনিয়াকে ম্যাক্সিমাম মানুষ হাব হিসেবে ব্যবহার করে, সেটাই আমি পরবর্তীতে আসতেছি। তো আলবেনিয়াতে যদি আসতে পারেন, হাত জোর করে বলতেছি, পাঁচটা বছর থাকেন, পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেন, পাসপোর্টটা নেন। পাসপোর্ট যদি নিতে পারেন, লিগালভাবে ইউরোপের যে কোনো দেশে গিয়ে আপনি লিগালভাবে কাজ করতে পারবেন। সুতরাং এই ভুল করবেন না যে আলবেনিয়া আসার পরে পলায় যাবেন। এখন আমরা আসি যে আলবেনিয়া থেকে ইউরোপের অন্যান্য দেশে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। দেখেন, সম্ভাবনা শুধুমাত্র একটাই, ডাঙ্কি মারা, গেম মারা। এখন এটা আমি কখনোই সাপোর্ট করি না, কিন্তু আপনারা মধ্যপ্রাচ্য থেকে যারা আসেন, দেখা যায় যে কোনো না কোনোভাবে আপনাদেরকে আলবেনিয়া পর্যন্ত পৌঁছায় দেয়। আপনাদের মেইন টার্গেট থাকে ইটালি, কিন্তু আলবেনিয়া থেকে গেম দিয়ে ইটালি যাওয়া এতটা সোজা না। আপনি যদি ধরেন, দেখেন অনেক মানুষ, আপনাদের ম্যাপ সম্পর্কে আইডিয়া থাকতে হবে। আপনি যদি আলবেনিয়া থেকে নিচে নিচে নামেন আলবেনিয়া থেকে, তাহলে গ্রিস, আপনি সেঙ্গেনে ঢুকে গেলেন, কিন্তু ঢুকে যেয়ে কি করবেন? আপনি তো অবৈধভাবে প্লেনে করে যাইতে পারতেছেন, আপনার মধ্যে অনেকগুলো দেশ আছে। আলবেনিয়ার যদি আপনি ডান সাইড চিন্তা করেন, আলবেনিয়া থেকে নর্থ উপরের দিকে রাইখা ডান সাইডে হলো আপনার নর্থ ম্যাসিডোনিয়া, ওই একই ক্যাটাগরির দেশ, দরিদ্র দেশ, যাই কি করবেন। আপনি যদি উপরে ওঠেন তাহলে আপনার আসতেছে হইলো মন্টিনিগ্রো। আপনি যদি সাইডে এই কোনায় যান তাহলে আপনার আসতেছে কসোভো। মন্টিনিগ্রো থেকে আরও উপরে উঠলে আপনার যাচ্ছে হইলো বসনিয়া, এই কোনায় গেলে যাচ্ছে হলো সার্বিয়া। তো আপনি দেখেন আলবেনিয়া থেকে আপনি যদি ইটালির উদ্দেশ্যে যেতে চান, আপনার এখান থেকে মন্টিনিগ্রো, মন্টিনিগ্রো থেকে সার্বিয়া, সার্বিয়া থেকে হাঙ্গেরি, হাঙ্গেরি থেকে স্লোভেনিয়া অথবা ক্রোয়েশিয়া, অথবা আপনি মন্টিনিগ্রো থেকে বসনিয়া, বসনিয়া থেকে ক্রোয়েশিয়া। আর বসনিয়ার অবস্থা যে কি সেটা তো আপনারা খুবই ভালোই জানেন। বছরের পর বছর হাজার হাজার মানুষ ভাই বসনিয়াতে মার খাইতেছে, বর্ডারে বসে আছে। বসনিয়া থেকে ক্রোয়েশিয়া ঢোকা যে কতটুকু কঠিন আপনারা জানেন না। কত মানুষ মারা গেছে, কত মানুষের হাত ভাঙছে, পা ভাঙছে, মাইর খাইছে, আপনি চিন্তা করতে পারবেন না। সুতরাং এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন যে আলবেনিয়া এসে আমি কোনো না কোনোভাবে গেম মাইরে আমি উপরের দিকে সেন্ট্রাল ইউরোপে ঢুকবো। ঢুকতেছে না তা বলবো না, কিন্তু অনেক কম, মানে এখানের চান্সটা কি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার চান্স হয়ে যাবে। কেন আপনি এই রিস্ক নেবেন? কেন? আপনি যদি আলবেনিয়া আসতে পারেন, থাকেন, কিছুদিন কাজ করেন। তার কারণ এইখানে দেখা গেছে যে এর মাঝে রিপোর্ট পাইছি যে আপনার একটা গ্রুপ আসছে প্রায় চারজন না পাঁচজন, এয়ারপোর্ট থেকে নেমে তিন দিনের মাথায় তারা পলায় চলে গেছে। তাহলে এই এই যে লোকগুলোকে আপনাদের আনতেছে বাংলাদেশ থেকে, এখানে তো কাজ করানোর জন্য আনতেছে। আমার একটা নিজের রেস্টুরেন্ট আছে, এখানে মানুষ খাইতে আসে, আমার চারজন লোকের দরকার, আমি চারজন লোককে বাংলাদেশ থেকে আনতেছি। আপনারা যদি এইখানে এসে না থাকেন, না কাজ করেন, তাহলে কি আমার রেস্টুরেন্ট কিভাবে চলবে?
এর পরবর্তীতে জীবনে কোনোদিন আমি বাংলাদেশি কোনো লোকের সাথে কন্ট্যাক্ট করব করব না। আমার কথা বুঝছেন? জিনিসটা এইরকম, আপনারা আসেন, অ্যাটলিস্ট আপনার যে কাজের পিরিয়ডটা আছে হয়তোবা আপনার এক বছর থাকেন, ছয় মাস থাকেন, একটু ভাইবটা বুঝেন। এইরকম তো না যে আপনারা না খাওয়ায় মাইরা ফেলতেছে। দুই দিন পরে আপনি গেম দেন, কোনো সমস্যা নাই, আমি বলতেছি না, কিন্তু অ্যাটলিস্ট একটা বছর থাকেন, ওই মালিকের সাথে সুন্দরভাবে কন্ট্যাক্ট করেন। এমনও হইতে পারে যে আপনি যদি ভালো কোনো জব ম্যানেজ করতে পারেন, আপনি যদি ওই কোম্পানি থেকে এনওসি ম্যানেজ করতে পারেন, আপনি কিন্তু লিগালভাবে যাইতে পারেন। এটা এরকম না যে আপনি যাইতে পারবেন না, অর্ধেক রাস্তা আপনি চলে আসছেন, ইউরোপের দ্বার প্রান্তে আপনি পৌঁছায় গেছেন, কিন্তু তারপরে কেন আপনি এত বড় রিস্ক নিয়ে আপনি ওই বসনিয়ার জঙ্গল হয়ে সার্বিয়া টার্বিয়া এইসব ক্রস করে আপনি কেন আপনি সেন্ট্রাল ইউরোপে ঢুকতে যাবেন? তারপরেও তো ঢুকবেন অবৈধভাবে। ইভেন এমনও হইতে পারে যে দেখা যাবে যে আপনি আলবেনিয়া থেকে পলায় আপনি ইটালি গেছেন, ইটালি থেকে আপনারা ধরে আবার আলবেনিয়া পাঠাই দিছে, তার কারণ ইটালির সাথে তো আলবেনিয়ার চুক্তি হয়েছে, এটা আপনারা অনেকেই অবগত আছেন। মেইনলি এটা সমুদ্র পথে যারা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে আপনারা ঢুকবেন তাদের জন্যই আসলে এটা হবে। কিন্তু মানে কতক্ষণ সময় চেঞ্জ হইতে কি লাগে, রুলস চেঞ্জ হইতে কতক্ষণ লাগে? আর অবশ্যই আলবেনিয়ার একটা বড় কোস্টাল লাইন আছে যেটা অনেকেই বলে। এর নিচের দিকে থেকে যদি আপনি ধরেন আয়োনিয়ান জে আয়োনিয়ান সি সমুদ্র, আর বাম সাইডে উপরের দিকে হলো আড্রিয়াটিক সি। তো এখন কোনো না কোনোভাবে সমুদ্র পাড়ি দিয়ে আপনি অবশ্যই যাইতে পারেন। এইখানেও অনেকে কাজ করে, তার কারণে এই সমুদ্রগুলো বাংলাদেশের বঙ্গোপসাগরের মতো এত তেজ নাই আর কি। তারা এই সমুদ্র আর লেকের পানির মতো বিভিন্ন সময় আছে যখন মোটামুটি কমই। তো আপনার ওই সমুদ্র পথেও অনেকে কিন্তু আপনার এই গেম মারে, কিন্তু এগুলা খুবই রিস্কি, কোনোভাবেই এই পথে আপনারা আগাবেন না, জীবনের ভয় আছে, মরার ভয় আছে। আলবেনিয়া পর্যন্ত যদি আপনি আসতে পারেন, আলবেনিয়ায় আসেন, আলবেনিয়াতে থাকেন, কিছুদিন কাজ করেন, অ্যাটলিস্ট পাসপোর্টটা যদি আপনি পাঁচ বছরে পেয়ে যান আর কি লাগে। পঁয়ত্রিশতম একশো উনচল্লিশটা দেশে আপনি ফ্রি যাইতে পারতেছেন, কেন কষ্ট করবেন না? কষ্ট করে পাঁচটা বছর থাকেন ভাই, পাঁচটা বছর কিভাবে চলে যাবে আপনি টেরও পাবেন না। আর বাংলাদেশের অবশ্যই গ্রুপ সহ আসে, সুতরাং বোরও হবে না। আলবেনিয়া এমন কোনো খারাপ দেশ না থাকার জন্য। হ্যাঁ, ইনকামটা একটু কম, কিন্তু লাইফ এতটাও আপনার খারাপ না। তো যাই হোক, আমি আশা করি আপনাদের একটা ছোট আইডিয়া দিতে পারছি যে আপনারা কতদিনে বৈধ হইতে পারবেন, কিভাবে বৈধতা লাভ করতে পারবেন, উপরের দিকে যাইতে পারবেন কি পারবেন না। তো আশা করি ভিডিওটি যদি আপনারা মনে করেন যে গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই আপনাদের অন্য কারোর সাথে শেয়ার করে দিবেন। শেয়ার করতে টাকা লাগে না। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।